কেন বন্যা এখন অবস্থা খুবই খারাপ। তো কেউ আছে যে ভাবে যে আমার কাছে পাঁচশো টাকা আছে ওটা দিয়ে হবে না, ওই পাঁচশো টাকা দিয়েও হবে। এটাই পাঁচশো টাকা ওদের জন্য অনেক বেশি। কেন যে যে যেরকম পরিমাণে পারবেন ওরকমই হেল্প করবেন। এই পাঁচশো টাকা দিয়েও আপনি কিছু কিনে দিয়ে আসতে পারবেন। এটা আপনার কাছে, আপনি যার যেরকম সম্ভব ওই রকমই দিতে পারবেন। কেন আমার পরিস্থিতি এক না, আরেক আরেকজনের পরিস্থিতি এক না। যে যেরকম পারবেন ওই রকম হেল্প করবেন প্লিজ। কেন এখনও বন্যার অবস্থা খুবই খারাপ, এখনও ভালো না। তো সবার কাছে রিকোয়েস্ট, যে যে এখান থেকে পারেন, যে যে জায়গায় আছেন সবাই প্লিজ হেল্প করবেন। তো আমি আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে টিসির মোড়ে আমি আমার যেটুকু পরিমাণে সম্ভব ওইটুকুই দিছি, আমি বেশি পারি নাই। এখন আপনারা যারা যারা আছেন সবাই প্লিজ হেল্প করবেন, কেন বন্যার অবস্থা ভালো না। কিন্তু আমি আজকে দেখলাম যে টিসির মোড়ে অনেক মানুষ ছিল, অনেক হেল্প করছে, দেখে অনেক ভালো লাগছে যে না।